এ মুই আয়া পড়ছি। তো বন্ধুরা, কিছু সমস্যার কারণে আমার পার্সোনালি তো আমি ইউটিউবে আসতে পারিনি, ঠিক আছে? তো নতুন করে এই জিনিসটাকে শুরু করার জন্যে আবার আসছি তোমাদের কাছে। তোমাদের ভালোবাসা আমি অনেক পেয়েছি, মাঝখানে ছেড়ে দেওয়ার জন্য অনেক অনেক সরি, অনেক আমারও অনেক খারাপ লেগেছে, ঠিক আছে? তো বাচ্চাদের বলছি, তোমরা আমার ভিডিও থেকে দূরে থাকবে। বড়রা তোমরা যে যেখানেই থাকো হেডফোনটা পরে নাও আর ভিডিওটা এনজয় করো। তো বেশি না বকে বাট চলো শুরু করি, let's start.
একটা অফিসে একটা ছেলে জব করে। তো সেই অফিসের যত মেয়ে কলিগ ছিল, সেই ছেলেটা সবার সাথে সেক্স করেছে। তো সবার সাথে সেক্স করার পর চিন্তা করলো যে শালা শহরের মেয়ে সবাইকে এরম দিয়ে বেড়ায়, আর আমাকে দিচ্ছে মানে আরো সবাইকে দিয়ে বেড়ায়। তো শালা যদি বিয়ে লাইফে করতে হয় তো শালা গ্রামের মেয়েকে বিয়ে করবো, কারণ গ্রামের মেয়েরা শুনেছে শালা ভদ্র হয়, নম্র হয়, হ্যাঁ, সংস্কার সব জানা। তো চিন্তা ভাবনা করে ঘরের দিকে গেছে। তখন রাতের বেলা মা ডেকে বলছে, বলে বাবা বয়স তো অনেক হলো, বিয়েটা তো করতে হবে। বলে হ্যাঁ মা বিয়ে তো করবো, কিন্তু বিয়ে যদি করি আমি গ্রামের মেয়েকেই করব। তো ছেলে রাজি, মা বলে তাই ঠিক আছে, তুই যেখানে রাজি আমি তাতে রাজি। বলে মেয়ে দেখা হচ্ছে। দেখতে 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 কিছুদিন পর বিয়ে ঠিক হলো, বিয়েও হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার মাসখানেক পর তখন মেয়েটা বলছে, বলে অনেকদিন তো হলো, চলো না কোথা থেকে ঘুরে আসি। তাহলে ঘুরতে যাবে, চলো বলে দুজন মিলে বার হয়েছে। হাঁটতে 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 নদীর ধারের দিকে যাচ্ছে। তো যেতে যেতে একটা বাম সাইডে দেখছে কিছু লোক কিছু মেয়েকে পয়সা দিচ্ছে। তো মেয়েটা তখন কনফিউজ হয়ে ছেলেটাকে জিজ্ঞেস, তার বরকে জিজ্ঞেস করছে যে আচ্ছা বলো তো এরা টাকা দিয়া নিয়া করছে কেন? তখন ছেলেটা বলছে, আরে তুই কিছু জানবি না, চল। আবার মেয়েটা জিজ্ঞেস করে, আরে বলো না বলো না, বলে না তুই কিছু জানবি না, চ না চ না। বলে তুই কিছু জানবি, চ না। মেয়েটা আবার জিজ্ঞেস করে, বলে কি বলবো এরা পয়সা দিয়ে করাচ্ছে। বলে, হ্যাঁ শালা আমাকে শ্যামলের ছেলে কমল আমাকে শালা দুটো খেজুর দিয়ে তুলে দিল, আর এখানে পয়সা দিয়ে করায়। তার মানে বন্ধুরা কি বুঝলে, যে গ্রামের মেয়ে সব মেয়েরা ভদ্র হয় না।